আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনজালাহু বিইলমিহি, আমি আমার জ্ঞান দিয়া কোরআনকে রচনা করেছি। এই মাদ্রাসায় অসংখ্য হাফেজ ছাত্ররা আছে। এই আয়াতখানা কোরআনের আয়াত, কোরআনে না থাকলে আমার ভুল ধরতে পারবে। আল্লাহ তাআলা সূরা নিসার ভিতর বলেন, আনজালাহু বিইলমিহি, আমি আমার জ্ঞান দিয়া কোরআনকে রচনা করেছি। আল্লাহ তাআলা বলেন, আল মালাইকাতু ইয়াশহাদুন, ফেরেশতারা সাক্ষী থাকো। ফেরেশতারা বলেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, সাক্ষ্য হিসাবে আল্লাহ আপনি যথেষ্ট। সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ও বান্দি শুনে নাও, এই কোরআন ডেফিনিট নিশ্চয়ই আমি নাজিল করেছি, আর এর ভিতরে যা কিছু রয়েছে সব তোমার জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন আমি তোমার জন্য নাজিল করে দিয়েছি, এর ভিতরে যা কিছু আছে তা তামাম পৃথিবীর মানুষের জন্য রয়েছে। এই কোরআন হলো লাইফ কনস্টিটিউশন, জীবন সংবিধান। এমন কোরআনের ভিতরে এমন কোন দিক বা বিভাগ নাই যা আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যখন আয়াত দিলেন, আয়াত দেওয়ার পরে সাজানোর দিক থেকে এক নাম্বার সূরা, সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। আমরা যারা নামাজ কালাম পড়ি তারা সূরা ফাতিহার প্রথম আয়াত দিয়া আল্লাহর প্রশংসা করি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আমিও আলোচনার শুরুতে আল্লাহর প্রশংসা দিয়ে আলোচনা করতে চাই। কবির ভাষায় বলে গেলাম, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হইল হুকুমে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কার যত, ইহার ভিতরে ইহার ভিতরে খোদার করুণা রয়েছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে তাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। নবমণ্ডল ভূমণ্ডল করিয়াছ সৃজন, মাটির মানুষকে সবার উপর দিলেন পজিশন, সুখাদ্য দিলেন আরো করিতে আহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বন্ধুগণ আমার, আমাদেরকে সমস্ত কাজ বাজ ছেড়ে দিয়া এই রিয়াদুল জান্নায় বেহেশতের বাগিচায় যারা আসছি, তারা কোরআন হাদিস বুঝতে চাই বিদয় এই ময়দানে আগে আগে আসছি। শোনেন, আমি প্রায় মাহফিলে একটা উদাহরণ দিই, তা হচ্ছে মানুষ নামাজ পড়ুক আর না পড়ুক, কিন্তু তারা বাগেরহাটের ভাষায় বলে তারা জাল দিয়া মাছ মারে, আর বরিশালের ভাষায় বলে তারা মাছ ধরে। নামাজ পড়ুক আর না পড়ুক, মনের ভিতর টার্গেট থাকে জাল খেয়াও দিতে গেলে অবশ্যই আমি মাছ পাবো, ছোটও পেতে পারি, বড়ও পেতে পারি, মাছ নাও পেতে পারি। কিন্তু যে খুব কম সময় জাল দিয়া মাছ মারতে চায় সে কিন্তু বেশি মাছ পায় না, পায় পায় না। আর যে বেশি সময় খালে জাল খাও দেয় সে অনেক মাছ মারতে পারে, ব্যাগ করিয়া মাছ মারিয়া শ্বশুর বাড়িও নিতে পারে। আর যদি মাছ না ধরে, মাছ যদি কোড়াই করেই খেলি খায়, ওই মাছ সবসময় শ্বশুর বাড়ি কিনে দেওয়ার মতো, ক্রয় করার মতো ক্ষমতা অনেক থাকে না। তাই আমি আপনাদের সামনে কোরআনের মাছ নিয়ে আসছি, যে যেরকম পর্যায়ে আসবে সে সেরকম ব্যাগ ভরিয়ে মাছ নিয়ে বাড়ি যাবে, আর যে আসবে না সে হেদায়াত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলছেন, ফাইনা তাযহাবুন, ও দুনিয়ার মানুষগুলা তোমরা যাও কোথায়? ইন হুয়া ইল্লা লিল আলামিন। এটা হচ্ছে এই কোরআন বিশ্ববাসীর জন্য উপদেশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইবাদত সম্পর্কে কিছু কথা বলে আমি আমার মূল আলোচনার ভিতর প্রবেশ করব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জারিয়ার ভিতরে, ওয়াযাক্কির, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ফাইন্না যিকর, নিশ্চয়ই জিকির, নিশ্চয়ই কোরআন তানফাউল মুমিনিন, মুমিনের উপকারে আসবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আপনার আমার মালিক বলেন, আমি জিন জাতি আর মানব জাতি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি এক বছর আপনার ডেউতলার ভিতরে কাজী মার্কেট নামে একটা জায়গা আছে, ওইখানে এক বছর মাহফিলে গেছিলাম। তারপরে পদ্মপুকুর পাড় দিয়ে ভিতরে একটা জায়গা আছে, ওখানে এক বছর গেছিলাম। তা এরকম টাইমে আলোচনা করছি, এত মানুষ, তা আমাদের অঞ্চলে প্রধান বক্তায় অত লোক হয় না, এমন এমন জায়গা আছে। আমি দেখে অবাক যে গ্রামের ভিতরে মানুষ তো চাতক পাখির মতো কোরআন শুনতেছে। কোরআন শুনবে তারা জান্নাতি মৌমাছি যারা, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি একটা ইবাদত সম্পর্কে উদাহরণ দিই। আল্লাহ বলছেন যে অদাক্কির, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ফাইন্না যিকরা, কোরআন দিয়ে উপদেশ দেন, সেজন্য আমিও কোরআন দিয়ে আপনাদের উপদেশ দেওয়ার চেষ্টা করতেছি। একজন, খেয়াল করে শোনেন কিন্তু ঘুম দিয়েন না, একজন স্বামী দেশে বসে আয় করতেছে, স্ত্রীকে একদিন বলতিছে, তুমি আমার কাছে চাও কি? স্ত্রী বলে, আমি চাই আরেকটু শান্তিতে থাকতে। আরেকটু কিতে থাকতে? শান্তিতে। স্বামী এবার বলতিছে, তুমি যদি আরেকটু শান্তিতে থাকতে চাও তাহলে আমাকে তো এই দেশের আয় দিয়া চলবে না, তাহলে আমাকে বাহিরের রাষ্ট্রে যেতে হবে স্ত্রীর সুখের জন্য। এবার স্বামী বাহিরের রাষ্ট্রে চলে গেল। খেয়াল করে শুনবেন, বাহিরের রাষ্ট্রে যাওয়ার পরে এরপরে কিছুদিন বাদে স্ত্রীর সুখের জন্য একটা দালানের বাড়ি করে দিল। এরপরে ই নেই, জেনারেটর নাই।